وفضل زمانا على زمان، كما فضل مكانا على مكان، وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله، إن الله يغفر الذنوب جميعا، إنه هو الغفور الرحيم. وقال النبي صلى الله عليه وآله وسلم: التائب من الذنب كمن لا ذنب له، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم، صدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين.
সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। हकीकत खुल जाएगी बवक्त इम्तिहान तेरे, हकीकत खुल जाएगी बवक्त इम्तिहान तेरे, के सुस्ती में या मेहनत में गुजारी ज़िंदगी तूने, के सुस्ती में या मेहनत में गुजारी ज़िंदगी तूने। मोहम्मद ने आकर कुफर को मिटाया, मोहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाक़त बताया, कुफर को मिटा कर सदाक़त बताया। यहाँ हम सब मुसाफिर हैं, कब्र आखिर ठिकाना, यहाँ हम सब मुसाफिर हैं, कब्र आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ পাক রব্বুল আলামিন হাজারো লাখো মানুষের মধ্য থেকে বাছাই করে আমাদেরকে সুস্থ রেখেছেন, আল্লাহর প্রিয় বান্দাদের কাতারে শামিল হওয়ার তৌফিক দান করেছেন।
আল্লাহ পাক এই বরকতি মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিস, ওলামায়ে আহলে হকের মজলিস, এই বরকতি মজলিসে আমাদেরকে আল্লাহ কবুল করেছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। আসরের নামাজের পর থেকে প্রতি মাসে ইসলাহি ইজতেমা আলোচনা চলতে থাকে। অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা আমাদের ওলামায়ে কেরাম এখানে করেন। ওলামায়ে কেরামদের এই কথাগুলো আমাদেরকে সহি তরিকায় পরিপূর্ণ আমল করার তৌফিক দান করেন। আমি আপনাদের দোয়া নেওয়ার জন্য এখানে বসছি। সৈয়দুল কওমি খাদিমুহুম, কওমের যিনি নেতা, সর্দার, মূলত সে সর্দার না, সে লোকের কওমের খাদেম। কার জবানের কথা, কার দিলের মোহাব্বত আর চোখের কার নজর কার উপরে কখন লেগে যাবে বলা যায় না। সংক্ষিপ্ত কিছু কথা বলার নিয়তে কোরআন হাকিমের এক টুকরা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। নবীজির অসংখ্য হাদিস থেকে একটি হাদিস পড়েছি। আল্লাহ পাক বলেন, হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমার পক্ষ থেকে উম্মতকে বলে দেন, মূলত আমি আল্লাহই বলতেছি, ইয়া ইবাদি, হে আমার প্রিয় বান্দা বান্দিগণ, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, তোমরা যারা গুনাহ করার মাধ্যমে, জুলুম করার মাধ্যমে নিজেদের উপরে সীমা লঙ্ঘন করেছো, গুনাহ করেই ফেলেছো, কোথায় যাও? করতে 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 জাহান্নামের কিনারার দিকে যাইতেছো। না, ওদিকে যাইও না, ওদিকে ভয়ানক অবস্থা, ফিরে আসো। তুমি তো গুনাহ কইরা যে মজা পাইছো, এর পেছনে আযাব। পিছনে না গিয়ে সামনে তাকাও, আমার রহমতের দরজা খোলা। লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার রহমত থেকে তোমরা কেউ ফিরে যাও না। আমার রাগও আছে, কিন্তু রাগের থেকে আমার দয়া অনেক বড়। যদি শুধু রাগ থাকতো, দয়া না থাকতো, তাহলে জমিন থাকতো না, মানুষ থাকতো না। বরং রাগের তুলনায় আমার রাগও আছে, দয়াও আছে। রাগের তুলনায় দয়াটা কি বেশি। কেন আমার কাছে আসবা? তুমি যে অন্যায় করে ফেলছো, আমি আল্লাহর কাছে যে পাওয়ার আছে, আমার দয়ার কাছে যে পাওয়ার আছে, এটা কারো কাছে নাই। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয়ই আল্লাহ সবার গুনাহ মাফ করে দিবেন। ইন্নাহু হুয়াল গফুরুর, নিশ্চিত ওই আল্লাহ চূড়ান্ত ক্ষমাশীল, পরম করুণাময়। নবীজি হাদিসে বলেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবালা, গুনাহ থেকে যে ফিরে আসে, তওবা করে, আমি আল্লাহ তাকে এতটা পবিত্র বানায় দিই, মনে হয় সে জীবনে একটা গুনাহও করেনি। হাদিস শরীফে রাসূল বলেন, সমস্ত বনি আদম গুনাহগার, সবাই।
কিন্তু ওই গুনাহগার আল্লাহর কাছে দামি যে আল্লাহর গুনাহ করে আল্লাহর কাছে ফিরে আসে, তওবা করে। কি বুঝলাম? অপরাধ হয়ে যাওয়াটা মারাত্মক না, গুনাহ হয়ে যাওয়া মারাত্মক না, কিন্তু আল্লাহর কাছে তওবা না করাটা মারাত্মক। শয়তান, ইবলিস, জিন, ফেরেশতা, মানুষ কে বানাইছেন? শয়তান আল্লাহর কাছে চাইয়া নিছেন, তোমার প্রত্যেকটা বনি আদমকে আমি ধোকা দিব কিয়ামত পর্যন্ত। তার মানে ইসরাফিলের প্রথম সিংহা ফুৎকার দেওয়া পর্যন্ত। ইসরাফিল দুইবার সিংহায় ফুৎকার দিবে, কয়বার? প্রথম ফুৎকার পর্যন্ত আল্লাহ কয় দিয়া দিলাম, যাও, ইন্নাকা মিনাল মুনজারিন। শয়তান চ্যালেঞ্জ দিয়ে আসছে, যেহেতু আমি জান্নাতে যেতে পারবোই না, মরদুদ হয়ে গেলাম, তাহলে তোমার যে আদমের কারণে আমার এই হালাত, ওই আদম এবং আদমের আওলাদ একটাকেও আমি জান্নাতে যেতে দিব না, আমি একা যাব না জাহান্নামে, আমার সাথে অনেক আদম সন্তান নিয়ে যাব। আল্লাহ কি বললেন? আমার কিছু এমন মুমিন বান্দা দুনিয়াতে থাকবে, এদেরকে তুমি জাহান্নামে নিবা দূরের কথা, জাহান্নামের পথ দেখাবা দূরের কথা, এদের কাছেও যেতে পারবা না। নবীজি হাদিসে বলছেন না যে আমাকেও শয়তান, আমার পেছনে আছে এক শয়তান, আমারটাকে আমি কালেমা পড়ায় মুসলমান বানায় দিছি। তাহলে শয়তানকে আল্লাহ লাগায় দিছেন, যারা জান্নাতে যাবে এদের ধোকা দাও। কারে লাগাই দিছেন? শয়তান তিন প্রকার, জিন শয়তান, মানুষ শয়তান, নফস শয়তান। নফস শয়তান এটা শরীরের ভেতরেই থাকে, ওয়াসওয়াসা তৈরি করে। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, ভালোর পথে আমাকে সিগন্যাল দেয়, খারাপ পথেও আমাকে সিগন্যাল দেয়। নফস।
এজন্য ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জুলাইখা দরওয়াজায় তালা দিয়া যখন বলেছিল আমার মনের আশা পূরণ করো, ইউসুফ নবী কি বলছিলেন? মাআযাল্লাহ ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসু। এরপরে কি? ইল্লা মা রাহিমা রব্বি ইন্না রব্বি গফুরুর রহিম। নফস আমার মধ্যেও আছে, ইউসুফ নবী বলেন নফসে আম্মারা, এটা আবার তিন হালাত। শয়তান কয় দল? জিন শয়তান, মানুষ শয়তান, নফস শয়তান। জিন শয়তান মজলিসের বাইরে, ভেতরে ঢুকতে পারে না। আজানের আওয়াজ শুনলে দূরে যায়, জিকিরের আওয়াজ পেলে দূরে যায়, কোরআনের আওয়াজ পেলে দূরে যায়। মানুষ শয়তান আর নফস শয়তান এটা দূরে যায় না। হ্যাঁ, মানুষ শয়তানের দূর করার জন্য পাওয়ারফুল মানুষ লাগবে। নফস শয়তান দেখা যায় না, এটারে দূর করার জন্য নফসের লাইনে মেহনত করা লাগবে। মানুষ শয়তান আসছে আপনাকে ধোকা দেওয়ার জন্য, মানুষ যাকে ভয় পায় এমন ব্যক্তি লাগবে যে দেখলেই মানুষ দূরে থাকবে। খাঁটি আল্লাহওয়ালা, আহলুল্লাহ, এদের সামনে মানুষ শয়তান যায় না। যদি শয়তানি থাকে ও টুপি পইরা যায়, জীবনে জামা না পরলেও জামা পরে যায়। এমপি সাহেব হাটহাজারীর হুজুরের কাছে যাবেন, হাটহাজারীর হুজুর বলে নাই টুপি পরে আসো। এমপি সাহেব টুপি জামা পরে হাটহাজারীর হুজুরের কাছে গেছেন। হুজুরের চেয়ারে বসা, এমপি সাহেব নিচে বসছেন। হুজুর বলে উপরে বসেন, কয় না। তাহলে মানুষ শয়তান আল্লাহর প্রিয় বান্দা বিপরীত লাইনে যারা আল্লাহর।